নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা কন্যা রাশির ভিডিও এবং আপনি যখন কন্যা রাশির মানুষ বা জাতক জাতিকা, যা বর্তমানে স্থিতি এবং সেই অনুযায়ী দাঁড়িয়ে মহালয়া থেকে বিজয়া দশমী আমাদের হিন্দু বাঙালিদের সবচেয়ে বড় উৎসব, এই দশ এগারোটা দিন খুব ইম্পর্টেন্ট। যাবতীয় আনন্দ উৎসব এগুলো তো আমরা করি, কিন্তু এই সময়টা কন্যা রাশির জন্য কি কি হতে পারে, যা ট্রানজিট দাঁড়িয়ে আছে সেই অনুযায়ী কোন কোন দিক ভালো হতে পারে, কোন কোন দিকে আমরা ভালো ফল ভালো রেজাল্টগুলো পেতে পারি, তার পূর্বাভাস বা তার আলোচনা আমি এই ভিডিওতে করব, করার চেষ্টাটা করব। বন্ধুরা, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে এবং অবশ্যই ডেসক্রিপশান রইল, ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রইল, চাইলে ইচ্ছে হলে মনে হলে যোগাযোগটা রাখবেন। তো বন্ধুরা চলুন শুরু করছি, শুরু করা যাক। আপনি যখন কন্যার মানুষ বা কন্যা রাশির জাতক জাতিকা, এই যে দশটা দিন কোন কোন দিকগুলো ভালো, কোন কোন দিকগুলোতে একটু অসুবিধা বা অস্বস্তি হতে পারে, একটা জিস্ট আপনাদের কাছে তুলে ধরবো। দেখুন, আমরা সারা বছর তো পুজোর জন্য অপেক্ষা করি, একটু ঘুরবো বেড়াবো, অনেকে ঘুরতে যাবেন, অনেকে আনন্দ করবেন, উৎসবে মাতবেন, তো এগুলো তো চলতে থাকে। তার মধ্যেও অনেকের অনেক রকম সমস্যা থাকে বা অনেক কিছু প্রবলেম থাকে। তো যাবতীয় দিকগুলো নিয়ে আমি চেষ্টা করছি আলোচনা করার। বর্তমানে ওই সময়টায় মহালয়া, আমি আগের একটা ভিডিও বানিয়েছিলাম মহালয়া পর্যন্ত, এটা হচ্ছে মহালয়া থেকে দশমী পর্যন্ত। দেখুন বন্ধুরা, শুরু করছি মহালয়ার অমাবস্যা, ওই সময়ে গ্রহগত স্থিতিটা কি দাঁড়িয়ে রয়েছে। দ্বিতীয়া, কন্যার দ্বিতীয়ায় মঙ্গল, কন্যার ওপর রবি বুধ, দশমে বৃহস্পতি, দ্বাদশে শুক্রকেতু, ষষ্ঠে রাহু, সপ্তমে বক্রী শনি। এই হচ্ছে প্ল্যানেটারি পজিশনস। তাহলে এই পজিশনে কি হতে পারে? দেখুন, আমরা ধরি মায়ের কৃপায় সব খারাপটা কাটে, কিন্তু অনেকের অনেক কিছু সমস্যা থাকে। তো চলুন ফার্স্টে ভালোগুলো বলি, তারপর কোনগুলো একটু সাবধান থাকবেন সেগুলোও বলবো। দেখুন, প্রথম ভালো হচ্ছে, প্রথম ভালো যে রবি বুধের অ্যাকচুয়ালি বুধাদিত্য করে রেখেছে কন্যা রাশির ওপরে। এই কানেকশানসটা যারা অসুস্থ, শারীরিকভাবে সুস্থ নন, শরীর ঠিক নেই বা শারীরিক ভোগান্তি চলছে, ইভেন আপনার গুরু বাবা মা এজেড, এরাও যদি অসুস্থ, খুব অসুস্থতা থেকে থাকে, হয়তো সুস্থতার দিকেই যাবেন। শারীরিক সুস্থতার নির্দেশ কিন্তু করছে কন্যার জাতক বা জাতিকাদের। তাহলে মূলত আগে তো শরীর ভালো থাকার দরকার আছে। আমি বলতে পারি শরীর বা স্বাস্থ্য ভালোর দিকে যাবে। অবশ্যই ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করতে হবে, এমনি তো শরীর ভালো হবে না। ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট করবেন, মেডিসিন দেবেন, যদি কিছু অসুবিধা থাকে তাহলে ভালো হচ্ছে, যথেষ্ট ভালো হচ্ছে সব মিলিয়ে ওভারঅল সামগ্রিকভাবে কন্যার মানুষজনদের ক্ষেত্রে। কিন্তু ফাইভ পার্সেন্টের ক্ষেত্রে, পাঁচ জনের ক্ষেত্রে একশো জনের মধ্যে যাদের সত্যি কিছু গুরুতর অসুস্থতা রয়েছে স্পেশালি এজের, সেটা কিন্তু ভুগতে হবে যদি গুরুতর কোনো অসুস্থতা থেকে থাকে, কারণ রবি এক্ষেত্রে মারকের রোল প্লে করতে পারে। কিন্তু মূলত বলতে পারি শারীরিক সুস্থতার জায়গা আসছে এবং শারীরিকভাবে আপনি অনেক বেশি ফিট অ্যান্ড ফাইন থাকবেন আপনি কন্যার মানুষ হলে। দ্বিতীয় কথা হচ্ছে বন্ধুরা, কন্যার ক্ষেত্রে যেটাকে পুরোপুরি জোর দিতে বলবো, সন্তান সুখ। যে এটা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট, একটা মানুষের সন্তান, বাবা বা মা হওয়া। এখানে তাদের ক্ষেত্রেই বলছি যে যাদের সন্তান অবাধ্য, প্রচণ্ড চঞ্চল, অস্থিরতা, এবং যাদের সঙ্গে তাদের সন্তানদের একটা ভালো রকমভাবে ক্ল্যাশ বা দূরত্ব হয়ে রয়েছে, তাদের ক্ষেত্রে বলা যে সন্তান, আপনার সাথে আপনার সন্তানের বন্ডিং ভালো হওয়া, আপনি বন্ধুসুলভ আচরণ করতে পারেন, তাদের সাথে মিশতে পারেন, ঘুরতে পারেন, বেড়াতে পারেন, সামগ্রিকভাবে আপনার সাথে আপনার সন্তানের বন্ডিংটা ভালো হচ্ছে, সামগ্রিকভাবে সন্তান বা সন্তান সুখ বাড়বে। তিন নম্বর যেটা পয়েন্ট, দেখুন বন্ধুরা, দুর্গা পুজোতে তো ব্যবসা হয়, যারা যেখানে যা বিজনেস করেন ব্যবসা বাণিজ্যগুলো ভালোই হয় ওই সময়টাতে, এবং যা স্থিতি, দুটো দিক বিজনেসের ক্ষেত্রে খুব ভালো হচ্ছে। এক হচ্ছে কিছু না কিছুভাবে নাম ছড়ানো, নামটা ফ্রেমটা তৈরি হওয়া, যে আমার কাউন্টারের নামটা হচ্ছে, নামটা বাড়ছে, যদিও নাম একদিনে বাড়ে না, কিন্তু এই দশটা দিন একটা রেগুলার কিছু কাস্টমার তৈরি করতে পারছেন। এবং এই সময়টায় আপনি যখন কন্যার মানুষ, বিজনেস কিন্তু বেশ ভালো রকমভাবে ইমপ্রুভ করবে, বিজনেস বা ব্যবসা বেশ ভালো রকমভাবে ইমপ্রুভমেন্টের একটা জায়গা থেকে যাচ্ছে। তো এবং যারা কিছু বিজনেস শুরু করতে চাইছেন, কোনো ফ্র্যাঞ্চাইজি নিয়ে কথা বলতে চাইছেন বা এই ধরনের ব্যাপার স্যাপারগুলো রয়েছে, তারা এটাকে জোর দেবেন। আমার মনে হয় বিজনেস কিন্তু উন্নতি আছে এবং বিজনেসে একটা পজিটিভিটিকে নির্দেশ করছে, লক্ষ্য করা যায়। তাহলে কন্যা রাশির ক্ষেত্রে বাণিজ্যে বাণিজ্য বৃদ্ধি, বেটারমেন্ট হওয়া এবং অ্যাচিভমেন্ট কিছু আছে, আরও বিজনেসকে সময় দিন, বিজনেসকে আরও পজিটিভলি দেখুন, আমার মনে হয় ভালো হতে পারে। দেখুন, চাকরি তো ছুটি থাকে, ষষ্ঠী থেকে বা সপ্তমী থেকে দশমী পর্যন্ত ছুটি ছুটি থাকে বা মহালয়ার পরেই চাপ হালকা হয়, এগুলো জেনারেলি যারা লোকালে বা সরকারি বেসরকারি চাকরি করেন। কিন্তু যারা এখন বেশিরভাগ মানুষ ফরেন কোম্পানি, বিদেশি কোম্পানি বা বিদেশি সংস্থার সাথে কাজ করেন, অনেকে আবার সারা রাত জেগে কাজ করেন, সারাদিন ওয়ার্ক ফ্রম হোম করেন, অফিসটা হয়তো লন্ডনের বা এগুলো। তো আমি আপনাদেরকে বলবো যারা অ্যাকচুয়ালি চাকরি করবেন, চাকরি ক্ষেত্রে রয়েছেন, দুটো জায়গাও এক্ষেত্রে যারা ইন্টারভিউ দেবেন ইন্টারভিউ দেবেন সুইচ করতে চাইছেন, মূলত এই কথাটা সুইচ সুইচ করতে চাইছেন, কোনো জব ইন্টারভিউ দেবেন, বেটারমেন্টের ট্রাই নিচ্ছেন না, এই দশটা এগারোটা দিনকে একটু টার্গেট করুন যাতে এই জায়গাটা আসে, এই জায়গাটা তৈরি হয়, এটা দরকার আছে। এই জায়গাটা যাতে তৈরি হয়, এই এই দিকটা যাতে তৈরি হয় দরকার আছে, এটা এক নম্বর কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে বন্ধুরা, যারা চাকরি করছেন, বড় কোনো প্রজেক্ট নিয়ে কাজ করছেন, তাদের প্রজেক্ট কমপ্লিট হওয়ার জায়গা রয়েছে। কিছু ভালো বন্ধু বা কিছু ভালো সহকর্মী, ভালো কলিগ, এদের সাপোর্টটা পাচ্ছেন আপনি কন্যার মানুষ হলে। ভালো বন্ধু বা ভালো সহকর্মী, এই সাপোর্টটা কিন্তু পাবেন। এবং প্রজেক্ট কমপ্লিট হওয়া বা নতুন কোনো প্রজেক্ট পাওয়ার একটা সম্ভাবনা তৈরি করা, মানে কথা এগোচ্ছি, কথাবার্তা বলছি, নতুন কিছু প্রজেক্ট পাওয়ার ব্যাপার রয়েছে, এই ব্যাপারটাকে নিয়ে এগোচ্ছি। চাকরি ক্ষেত্রে এই জায়গাটা বেটার। এবার যারা কিছু এমার্জেন্সি ডিউটি থাকে, যারা করতেই হবে, তারা কিন্তু চাপে আছেন, থাকবেন তো, কিন্তু অসুবিধা হওয়ার জায়গা নেই বা প্রবলেম হবে এটা বলতে পারছি না। সো এটা ঠিকঠাক। তাহলে কোন কোনগুলো? মূলত হেলথ, সন্তান, ব্যবসা উন্নতি, চাকরি ক্ষেত্রে উন্নতি বা গ্রোথ। পাঁচ নম্বর পয়েন্ট পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে, আমি দুটো জায়গাকে একসাথে বলবো এক্ষেত্রেও। প্রেম, প্রেম সংক্রান্ত বিষয়, প্রেমজ গণ্ডগোল কন্যার মানুষজনদের ক্ষেত্রে, প্রেমিক প্রেমিকাদের সম্পর্ক, ধরুন অসুবিধা চলছিল, ঝগড়া চলছিল, প্রবলেম চলছিল, এই জায়গাটাকে বেটার করা যাবে, ভালো রকমভাবে ভালো করা যাবে, চেষ্টা করা যেতে পারে। এবং কারোর প্রেমেও যদি পড়ে থাকেন, এগোতে পারেন ব্যাপারটা, যে কারোর প্রেমে পড়েছেন, কাউকে ভালো লাগে, পছন্দ, আপনি যখন কন্যার মানুষ এগোতে পারেন, এটা এটা কথা। এবং যারা বিয়ের দেখাশোনা করবেন, অনেকের হয় না যে এই সব একটা ষষ্ঠীর দিন একটা দেখাশোনার ব্যাপার রয়েছে, সব তো বাইরে থাকে, হয়তো ফিরেছে, দেখাশোনা করবে, কথাবার্তা এগোবে, এই যে জায়গা দেখাশোনা, কথাবার্তা এগোনো, বাড়িতে কোনো অ্যাপ্রোচ করা, যোগাযোগগুলো করা, অনেকটা পজিটিভ রেজাল্ট কিন্তু চলে আসতে পারে, অনেকটা পজিটিভ রেজাল্ট কিন্তু চলে আসতে পারে। এইটা সবচেয়ে বড় ব্যাপার। আর লাস্ট পয়েন্ট, দেখুন অনেক কটা দিক বললাম, এই পয়েন্টটা আমি অ্যাড করছি কারণ হচ্ছে যাদের মূলত জ্ঞাতি, প্রতিবেশী বা পাড়ার কোনো নেতা, এদের সাথে কোনো অশান্তি চলছে, কোনো রফা সূত্র, কোনো সমাধান সূত্র বার করতে চাইছেন। আমরা তো সবাই শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিতে থাকতে চাই। তো যদি কোনো রফা বা সমাধান করতে চান, হয়তো পাড়ার পাশের বাড়ির সাথে অশান্তি, বসে কথা বলবেন, পাড়ার কোনো কোনো গণ্ডগোল চলছে, বসে কথা বলবেন আপনার সাথে, বা এই ধরনের জায়গাগুলো, এটাকে বেটার করুন। আপনি কন্যার মানুষ হলে এদিক কিন্তু বেটার হয়ে যাওয়ার কথা। এতগুলো পয়েন্টকে আমরা ভালো করার জায়গা রয়েছে, ভালোর দিকে যাওয়ার জায়গা রয়েছে। এবং মূলত আর একটা ব্যাপার বন্ধুরা, এডুকেশান নিয়ে কোনো সিদ্ধান্ত, দেখুন এই দশ দিন জেনারেলি এডুকেশান কমই হবে, ঘুরবো বেড়াবো খাবো হ্যান ত্যান এগুলো থাকবে, কিন্তু এডুকেশান নিয়ে যদি কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন, পড়াশোনার জন্য কিছু করতে চাইছেন, টিচারদের সাথে কথা বলতে চাইছেন, কোনো প্রজেক্ট করার ব্যাপার রয়েছে, এই এই যে জায়গা বা দিকটা, তাহলে এটা করুন। আপনি কন্যার মানুষ হলে এটা কিন্তু বেটার হবে, বেটার রেজাল্ট দেবে এবং এক্সপেক্টেড ব্যাপারটা ভালোর দিকে চলে যাচ্ছে। তো এই পয়েন্টগুলো কিন্তু ভালো হচ্ছে, কিন্তু দু তিনটে জায়গা খুব সাবধানে, আপনি কন্যার মানুষ হলে দু তিনটে দিককে বলবো খুব সাবধান। দেখুন, দ্বিতীয়া পতি কেতুযুক্ত, দ্বিতীয়া মানে ধনস্থান, দ্বাদশে বসে রয়েছে। দুই বারো যখন রাশিচক্রের ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজিতে দুই বারো কানেক্ট হয়ে যায়, সঙ্গে কেতু, ধন নাশ হয়ে যায়, বলা হয় মানুষ দারিদ্র দারিদ্রতা ভোগ করবেন। এবং সেখানে দ্বিতীয়ায় বসে রয়েছে তৃতীয় এবং অষ্টম পতি, তাহলে প্রচণ্ড পরিমাণে একটা ব্যয় নির্দেশ করছে। পারিবারিক কারণে ব্যয় হতে পারে, নিজের লাক্সারির জন্য কিছু ব্যয় হতে পারে। হ্যাঁ, হতে পারে আপনি একটা গাড়ি কিনছেন বা কিছু কিনছেন, লাক্সারিয়াস কিছু জিনিসপত্র কিনছেন, কিন্তু পরিষ্কার কথা বন্ধুরা, টাকা নষ্ট হবে। এবং মানে টাকা নষ্ট হবে বলতে গাড়ি কেনাটার জন্য বলছি না, সামগ্রিকভাবে বলছি, টাকা পয়সা নষ্ট হচ্ছে এবং টাকা পয়সা রিলেটেড একটা চাপ কিন্তু তৈরি হবে। ধার দেনায় জড়িয়ে যাওয়া, ধার হয়ে গেল, কোনো জায়গা থেকে টাকা আটকে গেল, ভুল খাতে খরচা করে দিলেন, বা পরিবারের কাউকে হেল্প করতে গিয়ে মোটা টাকা খরচা হয়ে গেল এবং আপনার money bag, pocket, bank account ফাঁকা হয়ে গেল। আমি এই জায়গাটাকে নজর রাখতে বলবো, খরচা খুব দেখে করবেন, যেগুলো নেসেসারি সেগুলো তো খরচা করতেই হবে, কিন্তু আজে বাজে খরচা যতটা সম্ভব চেক করা, না হলে কিন্তু চাপ আছে। এবং সত্যি কথা বলতে টাকার চাপ থাকবে কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, তো ফ্যাক্ট এটা।
বন্ধুরা, দ্বিতীয় পয়েন্ট, সেভেন্থ হাউস বক্রী শনি বসে রয়েছে, নবমপতি কেতুযুক্ত হয়ে বসে থাকা, দ্বিতীয় ভাব শুভ না থাকা, দাম্পত্য জীবনে একটা চাপ কিন্তু চলছে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক কি বলবো, মূলত শৈথিল্য বলা চলে, শৈথিল্য, শিথিলতা, শিথিলতা চলছে, অ্যাডজাস্টমেন্টের অভাব, একে অপরকে প্রপার সময় দেওয়া, হয়তো হাজব্যান্ড হাজব্যান্ডের মতো ঘুরছেন বেড়াচ্ছেন, বন্ধু বান্ধব এগুলো নিয়ে, ওয়াইফ বাড়িতে রয়েছেন বা ওয়াইফ বেরিয়ে গেলেন নিজের মতো। এই যে একটা ডিস্টেন্স, এই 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 যে একটা দূরত্ব, স্বামী স্ত্রী স্বামী স্ত্রীর সম্পর্ক, সম্পর্কগত দিক, এই দূরত্বর জায়গাটা কিন্তু কন্যার মানুষজনদের ক্ষেত্রে থেকে যাচ্ছে। এবং আপনি কিছু ক্ষেত্রে হাউস ওয়াইফ হলে ইনলস বা শ্বশুর বাড়ি থেকে আপনাকে বেশ ভালো রকমভাবে কোণঠাসা করা বা চাপ তৈরি করা, এ যোগ কিন্তু নির্দেশ করছে। তাহলে দাম্পত্য জীবন আফটার যে ম্যারেজ, ম্যারেজ পর্যন্ত প্রবলেম নেই, বরং ভালো, বাট আফটার ম্যারেজ সম্পর্কর দিকটা খেয়াল রাখতে হবে। সম্পর্কগত দিক বা সম্পর্কের দিকটা কন্যাকে খেয়াল রাখতে হচ্ছে বা নজর রেখে চলতে হচ্ছে, না হলে অসুবিধা আছে। যদিও সন্তান সুখ ভালো, সন্তানের জায়গা ভালো, সন্তানের সাথে আপনার বাচ্চার সাথে আপনার ছেলে বা মেয়ের সাথে আপনার বন্ডিং বেশ ভালোই হচ্ছে, অসুবিধা নেই, এটা লক্ষ্য রাখুন। আর একটা ব্যাপার, কিছু ক্ষেত্রে আমি বললাম যে কোনো পারিবারিক বিবাদ, কোনো প্রতিবেশীদের সঙ্গে বিবাদ, রাজনৈতিক কোনো ব্যাপার, এগুলো মেটাতে পারেন, কিন্তু কিছু ক্ষেত্রে নবমপতি কেতুযুক্ত হয়ে যাওয়া, বাবা মা বিরুদ্ধাচারণ করতে পারেন, আপনার সাথে আপনার বাবা বা মায়ের সম্পর্ক কিছু ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস হতে পারে, এটা একটু লক্ষ্য রাখতে হবে, এটা একটু নজর রাখার বা দেখে চলার প্রয়োজনীয়তা রয়েছে, এটা ব্যাপার। দেখুন বন্ধুরা, এটা খেয়াল রাখছেন, দ্বিতীয়ায় মঙ্গল বসে রয়েছে। দ্বিতীয়া মানে মানুষের কথা বলা, বাক। মঙ্গল কি অ্যাগ্রেসিভ, নেচারটাই হচ্ছে অ্যাগ্রেসিভ, যুদ্ধ। সেক্ষেত্রে না আপনার ভাষা, ভাষার প্রয়োগ, কথাবার্তা বলা বা থ্রোয়িং, আমি বুঝতে পারছি না হয়তো আমি কীভাবে কথা বলি, আমি কি করে বুঝবো, কিন্তু উল্টো দিকের লোকটা যার সাথে কথা বলছি তার হয়তো কিছু খারাপ লেগে গেল, হুম তার হয়তো কিছু খারাপ লেগে গেল। তো এই জায়গাটাকে একটু দেখে এগোতে হবে এই কিছুদিন, কটা দিন। শুধু এটা দশমী পর্যন্ত বলবো না, তারপরেও বলতে পারি আগামী কিছুদিন একটু বুঝে কথা বলবেন, এটা দরকার। বন্ধুরা, আর একটা ব্যাপারকে একটু না বললেই নয়, সেটা হচ্ছে যে যখন কোনো আপনি ট্যুর বা ট্রাভেলে যাচ্ছেন, দ্বাদশ ভাবটা ড্যামেজ হয়ে রয়েছে, ভ্রমণ কিন্তু আসবে, আসতেই পারে, কিন্তু ট্যুর বা ট্রাভেলে যাচ্ছেন, ধরুন যাবেন পুজোর সময় দু তিন দিনের জন্য কোথাও বেরোচ্ছেন, ট্রাভেল বা ট্যুর প্ল্যানিংটা ঠিকঠাক করবেন। প্ল্যানিংটা যে আমি ধরুন পুরী যাচ্ছি, তো পুরী গিয়ে এগুলো করবো, এটা আমার প্ল্যান। ওই ট্রাভেল কিন্তু পণ্ড পণ্ড হবে, মানে স্যাটিসফ্যাকশানটা আসবে না, তৃপ্তিটা আসবে না, স্যাটিসফ্যাকশান বা তৃপ্তি পরিতৃপ্তির একটা অভাব থেকে যাচ্ছে। হয়তো আমি গেলাম, বেড়ানোটা ঠিক হলো না, ঘোরাটা ঠিক হলো না, যেভাবে ঘুরতে চাইছি ঠিকঠাক হচ্ছে না, এই এই জায়গাটা, এইটা একটু লক্ষ্য রাখবেন। তো এই পয়েন্টগুলোকে নজর রাখতে হবে। আর লাস্ট একটা ছোট্ট কথা বলবো, একটু খেয়াল রাখাটা দরকার আছে, খেয়াল রাখাটা প্রয়োজন। দেখুন, শুক্রকেতুর যোগ বারো, দ্বাদশ ভাব মানুষের শয্যাসুখ বিচার হয়, আমি সেই কথাটা বলছি না, এখানে বলার জায়গা নয় সেটা, কিন্তু এক্ষেত্রে নবমপতি যেহেতু দ্বিতীয় নবমপতি কেতুযুক্ত হয়ে গেছে, কিছু বন্ধুরূপী শত্রু থেকে যাচ্ছে, ছলনাকারী বা ছলনা করার লোক, বন্ধুর রূপ বা ভেক নিয়ে কিছু ছলনাকারী বা ছলনা করার লোকজন আপনাকে নানাভাবে প্রভাবিত করা করার চেষ্টা করা, যদিও ক্ষতি হয়তো করতে পারবে না, কিন্তু এক্ষেত্রে যেটা হতে পারে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল লস, যে অর্থনৈতিক ক্ষতি বা অর্থনৈতিকভাবে আপনাকে কোনো রকম ট্র্যাপ বা চাপে ফেলে দেওয়া, এই জায়গাটা আসতে পারে। এটা আমাকে একটু আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে আমি যখন কন্যা। কিন্তু মূলত ভালো পয়েন্টগুলোই বেশি। আর দশ এগারোটা দিনের জন্য ভিডিওটা বানানো, তো আশা করছি বড় কোনো অসুবিধা হবে না, আশা করছি। তাহলে বন্ধুরা এটুকুই থাক, তবে খারাপ পয়েন্টগুলোকে একটু দেখবেন, অবশ্যই দেখবেন, দেখে চলবেন, এটুকুই থাক। বন্ধুরা, পুজোর ভিডিও, অনেক শুভেচ্ছা আপনাদের প্রত্যেককে, অনেক ভালোবাসা রইল, অনেকটা অভিনন্দন রইল সকলকে নিয়ে, নিজের কাছের মানুষ, নিজের মানুষগুলোকে নিয়ে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, মায়ের কৃপায় আশা করছি আপনাদের পুজো ভালো কাটবে, এই কামনা, এই প্রার্থনা করে ভিডিওটা শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, সামগ্রিকভাবে সব মিলিয়ে ভালো থাকার চেষ্টা করুন, আশা করি ভালো থাকবেন। নমস্কার।